নকআউট নিশ্চিত হয়েছিল আগেই। আর্জেন্টিনার জন্য এই ম্যাচটি ছিল আনুষ্ঠানিকতার, আর তাতে মেসি, রোমেরো, অ্যালিস্টার সহ মূল একাদশের একাধিক খেলোয়াড়কে বিশ্রামে দিয়ে একাদশ সাজান লিওনেল স্ক্যালোনি। অবশ্য তাতেও আর্জেন্টিনাকে থামাতে পারেনি কেউই। আগের দুই ম্যাচের মতো এই ম্যাচেও জ্বলে উঠলেন লাউতারো মার্টিনেজ, আর তাতে পেরুর বিপক্ষে দুই শূন্য গোলে জয় আর্জেন্টিনার। আর্জেন্টিনার জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কোপা আমেরিকার প্রথম দল হিসেবে নকআউটে পৌঁছে গিয়েছিল আর্জেন্টিনা। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটাও ছিল নিশ্চিত। কোচ স্ক্যালোনি ও দলের জন্য এই ম্যাচ ছিল নকআউটে নামার আগে ঝালিয়ে নেওয়ার। সেখানে তাই স্কোয়াডটিকে ঝালিয়ে নেন কোচ স্ক্যালোনি। একাধিক পরীক্ষা নিরীক্ষা করেন শুরুর একাদশে। আক্রমণ ভাগে এদিন সুযোগ দেওয়া হয় আলেহান্দ্রো গার্নাচোর। শেষ ম্যাচের একাদশের কেউই ছিলেন না এই দিন। প্রথম ম্যাচের পর আবারও একাদশে ফেরেন অভিজ্ঞ আনহেল ডিমারিয়া। আর শেষ দুই ম্যাচে বদলি নামা অ্যাটাকার লাউতারো মার্টিনেজ এদিন আসেন শুরুর একাদশে। এদিন নিয়মিত দুই সেন্টার ব্যাককেও বিশ্রামে দেন স্ক্যালোনি। সুযোগ দেন জার্মান প্যাজেলা ও ওটামেন্ডিকে। মিডফিল্ডে সুযোগ পান প্যারাদেস, লো সেলসো ও এক্সকুয়েল প্যালাসিও। সব মিলিয়ে নিজেদের দ্বিতীয় সারির দল নিয়ে পেরুর বিপক্ষে মাঠে নামে আর্জেন্টিনা। তবে তাতে প্রভাব পড়েনি ম্যাচে। শুরু থেকেই আক্রমণ করতে থাকে তারা। তবে ফিনিশিংয়ের অভাবে ম্যাচের প্রথমার্ধে গোল আদায় করতে পারেনি তারা। কখনো প্যারাদেসের শটে বাধা হয়ে যান গোলরক্ষক, কখনো অফসাইডের ফাঁদে আটকা পড়েন লাউতারো। এর বাইরে লো সেলসো, ডিমারিয়াদের গোল বঞ্চিত করেন পেরুর গোলরক্ষক। বিপরীতে পেরু দুই একবার সুযোগ তৈরি করলেও সেভাবে ভয় ধরাতে পারেনি আর্জেন্টাইন ডিফেন্সে। তবে প্রথমার্ধ গোলশূন্য কাটলেও ম্যাচের দ্বিতীয়ার্ধে জ্বলে ওঠে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে ফিরে সাতচল্লিশ মিনিটে গোল আদায় করে আর্জেন্টিনা। দারুণ দ্রুত গতির এক আক্রমণ থেকে ডিমারিয়া বক্সে বল বাড়িয়ে দেন মার্টিনেজের উদ্দেশ্যে। সেখানে আসরে নিজের টানা তিন ম্যাচে এবং সব মিলিয়ে টানা চতুর্থ ম্যাচে গোল আদায় করতে ভুল করেননি মার্টিনেজ। তবে সেখানেই থেমে থাকেননি মার্টিনেজ। সাতাশি মিনিটে গোল করাকে অভ্যাস বানিয়ে ফেলেছেন তিনি। আগের দুই ম্যাচের মতো সাতাশি মিনিটে গোল করেন মার্টিনেজ। এবার তার ডান পায়ের শট খুঁজে পায় জালের ঠিকানা, আর তাতে দুই শূন্য গোলের লিড পায় আলবেসেলেস্তেরা। ম্যাচ শেষে যেটাই হয় ব্যবধান। অবশ্য ব্যবধান বাড়াতে পারত আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের বাহাত্তর মিনিটে পেনাল্টি পায় আলবেসেলেস্তেরা। সেখানে পেনাল্টি নিতে এগিয়ে যান প্যারাদেস। তবে প্যারাদেসের করা পেনাল্টি বার পোস্টে লেগে ফিরে এলে গোল বঞ্চিত হয় আর্জেন্টিনা। অবশ্য তাতে তেমন প্রভাব পড়েনি আর্জেন্টিনার জয়ে। এই জয়ে তিন ম্যাচে তিন জয় নিয়ে নকআউটে মেসিরা। সেখানে গ্রুপ বি এর রানার আপ দলের সঙ্গে খেলবে তারা, যেটা হওয়ার দৌড়ে লড়াই করবে মেক্সিকো ও ইকুয়েডর। আর টানা তিন ম্যাচে চার গোল করে বর্তমানে এই কোপা আমেরিকার সর্বোচ্চ গোলদাতা আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ। এমন আর্জেন্টিনাকে সামনের দিনেও চাইবেন ভক্তরা।